নিষেধাজ্ঞা অমান্য করে ৯ মে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির যাবতীয় কার্যক্রম ও ফলাফল স্থগিতের আদেশ দিয়েছেন আদালত। ১২ মে দ্বিতীয় সিনিয়র সহকারী জজ আদালত এ আদেশ দেন। সেই সঙ্গে আদালতের আদেশ ভঙ্গের অপরাধে নির্বাচন কমিশনের চেয়ারম্যান আব্দুল লতিফ বাচ্চুর নামে মামলা ও সমন জারি করা হয়েছে। গঠনতন্ত্র না মেনে নির্বাচন আয়োজন করায় আদালতে মামলাটি করেন চলচ্চিত্র পরিচালক ও সংগঠনের সাবেক নেতা বদিউল আলম খোকন। সেই মামলার প্রেক্ষিতে গত ৮ মে সমিতির নির্বাচন স্থগিতের আদেশ দেন আদালত। জানা গেছে, ৮ মে সন্ধ্যার পর আদালত থেকে পরিচালক সমিতির নির্বাচনের স্থগিতাদেশ জারি করা হয়। ঢাকা জজ কোর্টের সিনিয়র আইনজীবী ফরহাদ হোসেন নিয়ন গণমাধ্যমকে জানান, জারিকারক আদালত থেকে আব্দুল লতিফ বাচ্চুর বাসায় গিয়ে স্থগিতাদেশ পৌঁছে দিয়েছিলেন। নির্বাচন কমিশনের চেয়ারম্যান আব্দুল লতিফ বাচ্চু জানান, ৮ মে বিকেল ৫টা পর্যন্ত তিনি কোনো নিষেধাজ্ঞার কাগজ পাননি, তাই নির্বাচন স্থগিত করা হয়নি। চলচ্চিত্র পরিচালক সমিতির এই নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন শাহীন সুমন আর মহাসচিব পদে শাহীন কবির টুটুল।